গিনির বিরুদ্ধে সকল প্রমাণ দেখিয়ে গীতাকে বাঁচিয়ে নিল গিনির হাত থেকে পদ্ম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পদ্ম ব্যানার্জি বাড়িতে থাকুক, এটা কোনোভাবেই কাভিয়া মেনে নিতে পারে না। গীতাকে ফোন করে বলে, তুমি পদ্মকে এই বাড়িতে কেন পাঠিয়েছো? গীতা তখন কাভিয়াকে বলেছে, ওটা ওর নিজের বাড়ি, ওইখানে ও নিজের অধিকারেই থাকবে, তবে ওকে কোনো রকম কষ্ট দিতে পারবে না, তাহলে এর ফল ভালো হবে না। কাভিয়া ভাবতে থাকে কিভাবে পদ্মকে বাড়ি থেকে বের করবে। অন্যদিকে গীতা পদ্মকে বলে, তুই কাভিয়ার উপর সবসময় নজর রাখবি, ও কার সাথে কথা বলে, কি কথা বলে, সবটাই তুই আমাকে জানাবি। পদ্ম তখন গীতার কথায় রাজি হয়ে যায়। কাভিয়া তখন অধরা আর গিনিকে ফোন করে বলে যে পদ্ম আবারও এই বাড়িতে এসে উঠেছে, সে কোনোভাবেই পদ্মকে মেনে নিতে পারছে না। আড়াল থেকেই সবটাই শুনতে পারে পদ্ম এবং রেকর্ড করতে থাকে সকল কথা। কাভিয়া যখন ফোন স্পিকার দিয়ে কথা বলতে থাকে তখনই গিনি বলে যে ওই পদ্মর ব্যবস্থা খুব তাড়াতাড়ি হবে, তবে তার আগে গীতার সন্তান যেন পৃথিবীতে না আসতে পারে সেটার ব্যবস্থা আমাদের করতে হবে। এটা শুনেই চমকে যায় পদ্ম। মনে মনে ভাবে যে উকিল দিদিমণির নিজের বোন, সে কিভাবে ছোট বোনের ক্ষতি করার চেষ্টা করছে। সকল প্রমাণ গীতার কাছে হাজির করে পদ্ম। গিনি যে গীতার ক্ষতি করতে চায় সেটা স্পষ্টভাবে তুলে ধরে পদ্ম গীতার কাছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন গিনির বিরুদ্ধে সকল প্রমাণ দেখিয়ে গীতাকে গিনির হাত থেকে বাঁচিয়ে নেয় পদ্ম? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।